আরবের রুক্ষ গরম মাটি, সূর্যের তাপ মাথার উপরে প্রখর আগুনের মতো ঝরছে। পথটা দীর্ঘ, ক্লান্তিকর, কিন্তু তার চোখে ক্লান্তি নেই, মুখে নেই দুশ্চিন্তার রেখা। কারণ তিনি জানতেন তিনি একজন দূত, স্রষ্টার পাঠানো সত্যের বার্তা নিয়ে। তার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কাফেররা তাকে প্রত্যাখ্যান করেছে, উপহাস করেছে, তার দাওয়াতে বাধা দিয়েছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। একদিন আশায় বুক বেঁধে পায়ে হেঁটে চলে গেলেন মক্কার দূরের শহর তায়েফে। হয়তো ওরা বুঝবে, হয়তো সত্য গ্রহণ করবে। তার চোখে ছিল দয়া, মুখে ছিল সত্য কথা, আর অন্তরে ছিল একটাই আশা, মানুষ আল্লাহর দিকে ফিরে আসুক। তায়েফে পৌঁছে নবীজি শহরের প্রধানদের সঙ্গে কথা বললেন, তাদেরকে আল্লাহর পথে ডাকার চেষ্টা করলেন। তিনি বললেন, আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই, তোমরা তার ইবাদত করো, তাহলেই সফল হবে। কিন্তু তারা কি করল? তারা উপহাস করল, বলল, তুমি আমাদের ঈশ্বরদের নিন্দা করতে এসেছ, তুমি একজন নবী। তারা শুধু কটূক্তি করেই ক্ষান্ত হল না, বরং শহরের উচ্ছৃঙ্খল যুবকদের একত্র করল, তাদের হাতে তুলে দিল পাথর, বলল, এই লোকটাকে তাড়িয়ে দাও, বের করে দাও আমাদের শহর থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একা, সঙ্গে নেই কোনো সাহাবী, নেই কোনো আত্মীয়। রাস্তায় হাঁটছেন, সামনে পাথর ছোড়া হচ্ছে, একের পর এক পাথর এসে তার গায়ে আঘাত করছে, রক্ত গড়িয়ে পড়ছে তার পবিত্র শরীর থেকে, পায়ের নিচে রক্ত জমে যাচ্ছে, কিন্তু তার মুখে নেই অভিশাপ, নেই বদদোয়া। তিনি কেবল চুপ করেছিলেন, ধৈর্য ধরেছিলেন। তার অন্তরে শুধু দোয়া, হে আল্লাহ, এরা জানে না আমাকে মারছে না, বরং অন্ধকারে আছে। শেষমেশ তিনি ক্লান্ত, আহত, রক্তাক্ত অবস্থায় গিয়ে আশ্রয় নিলেন এক বাগানে। সেই বাগানের মালিক ছিল মক্কারই দুই কাফের ভাই উতবা ও সাইবা। তারাও এই দৃশ্য দেখে কিছুটা মায়া অনুভব করল। একজন দাসকে পাঠিয়ে এক থালা আঙুর দিল নবীজিকে। নবীজি তাতে বিস্মিত হলেন না, বরং বিনয় করে বললেন, বিসমিল্লাহ বলে খেতে শুরু করলেন। আঙুর দেওয়া দাসটি ছিল খ্রিস্টান, নাম ছিল আদাস। সে বিস্ময়ে চেয়ে রইল, বলল, আপনি তো আরবদের কেউ নন, এই কথাটা তো আরবরা বলে না। নবীজি হাসলেন, বললেন, আমি ইউনুস আলাইহিসসালামের ভাই, আমিও এক নবী। আদাস তখন কাঁদতে কাঁদতে তার পা জড়িয়ে ধরল, বলল, আপনি তো সত্যিকারের নবী, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক, আপনি তার রাসূল।
আহ, যাকে শহরের লোকেরা রক্তাক্ত করল, একজন দাসের হৃদয়ে তিনি আলো জ্বালিয়ে দিলেন। এই সময় ফেরেশতা গিব্রাইল আলাইহিসসালাম এসে হাজির হলেন। সঙ্গে ছিলেন পাহাড়ের ফেরেশতা। তিনি নবীজিকে বললেন, হে রাসূল, আপনি চাইলে এখনই আমি তায়েফের দুই পাহাড় একসাথে করে এদের গুঁড়িয়ে দিতে পারি। এক মুহূর্ত, শুধু একটি ইশারা দরকার ছিল, আর তায়েফ নামের শহরটা ইতিহাস থেকে মুছে যেত। কিন্তু কি বললেন সেই মহান হৃদয়? তিনি বললেন, না, আমি চাই না এদের ধ্বংস হোক। আমি চাই এদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এক আল্লাহর পথে ফিরে আসুক। যদি আজ এরা না বোঝে, কাল হয়তো তাদের সন্তানরা বুঝবে। আল্লাহু আকবার। এই হলেন আমাদের প্রিয় নবী, দয়া, ক্ষমা আর ধৈর্যের এক জীবন্ত নিদর্শন। তার পায়ে রক্ত, কিন্তু মুখে দোয়া। তার চোখে অশ্রু, কিন্তু অন্তরে আশার আলো। আজ যখন আমাদের কেউ কটু কথা বলে, আমাদের বিরুদ্ধে চলে যায়, তখন কি আমরা নবীজির মতো ধৈর্য ধরতে পারি? আমরা কি তার মতো ক্ষমা করতে পারি, দোয়া করতে পারি? এই গল্প আমাদের শেখায়, সত্যের পথে কষ্ট আসবেই, কিন্তু হাল ছাড়লে চলবে না। ধৈর্য হলো ঈমানের অর্ধেক। নবীজি কাঁদলেন, কিন্তু থামেননি। ক্ষমা হলো শক্তির প্রকাশ। যারা আমাদের কষ্ট দেয়, তাদের জন্য বদলা নয়, দোয়া করো। একজন মানুষ বদলে যেতে পারে, যদি তাকে ভালোবাসা আর দয়া দেখানো হয়। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যদি সত্যিকারের নবীর উম্মত হতে চাই, তাহলে আমাদেরও তার পথ অনুসরণ করতে হবে। আমাদের অন্তরে দয়া রাখতে হবে, মুখে সত্য রাখতে হবে, কাজে ধৈর্য আর চোখে ক্ষমা। তায়েফের সেই মাটিতে নবীজির ঝরানো রক্ত আজও সাক্ষী, তিনি শুধু ইসলাম প্রচার করেননি, মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন। আসুন, আমরা সেই ভালোবাসার বাতি জ্বালাই। আসুন, আমরা নবীর মতো হই। আল্লাহ আমাদের সেই তৌফিক দিক। আমিন।